স্বর্গীয় ডক্টর নিমাইচন্দ্র কুণ্ডু এবং তারাপদ পালের স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছরের মতো এবছরও ফুটবল প্রতিযোগিতা করল আরামবাগের নপাড়া শীতলা মাতা সংঘ। নপাড়া ফুটবল ময়দানে ৮ দলীয় এই টুর্নামেন্টে হাজার হাজার ফুটবল প্রেমী মানুষ ভিড় জমিয়েছিলেন। জানা গেছে, এই টুর্নামেন্টের বিজয়ী দলকে দেওয়া হবে নগদ 30,000 টাকা ও সুদৃশ্য একটি ট্রফি এবং বিজিত দল পাবে নগদ 25,000 টাকা ও সুদৃশ্য ট্রফি। এছাড়া প্রতিটি খেলাতে আকর্ষণীয় পুরস্কার রয়েছে। নপাড়া শীতলা মাতা সংঘের 11তম বর্ষের এই ফুটবল প্রতিযোগিতায় বিশেষ আমন্ত্রণে হাজির হয়েছিলেন আরামবাগ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। এই প্রতিযোগিতা সম্পর্কে তিনি কি বলেছেন শুনুন।
আর ফেসবুকে চোখ রাখুন কিউট তানিয়া ফেসবুক পেজ থেকে লাইভ সরাসরি দেখতে পারবেন।
যে ফুটবল উৎসব প্রতি বছরের মতো নপাড়া শীতলা মাতা সংঘ যে খেলা সে চলছে, আর দিন রাতের এদের খেলা, কারণ বাঙালি শ্রেষ্ঠ খেলা হচ্ছে ফুটবল।
বলতে বলতে আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল, দুর্দান্ত আক্রমণ কিন্তু এক্ষেত্রে ছিল রাজারাম মনে স্পোর্টস একাডেমি বক্সের মধ্যে বিপদের গন্ধ কিন্তু আবারও রয়েছে। অপর প্রান্তে ডিফেন্সিভ লড়াই, এবার কিন্তু বেড়ে নিলেন, আক্রমণে যাওয়ার চেষ্টা কিন্তু এবার সাউরা নিজেদের মধ্যে দেওয়া নেওয়া দুর্দান্ত বোঝাপড়া।
সেই ফুটবল খেলা চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিবেকানন্দের কথা ধরে যে খেলাকে যে 5 লক্ষ টাকা করে যেসব স্টার ক্লাবগুলো আছে তাদের টাকা দিয়ে খেলার অনেক মান উন্নয়ন হচ্ছে।
আবার কিন্তু জার্সি নাম্বার 7 দৌড়েছেন CR7 এর মতোই, কাজের কাজটা কিন্তু করতে পারলেন না। আর দুর্দান্ত কিন্তু ফুটবল এই মুহূর্তে দেখতে পাচ্ছি আক্রমণ প্রতি আক্রমণ।
আপনাদের টিভির মাধ্যমে আমি দর্শকদের কাছে অনুরোধ করব যে আপনারা ছেলেদের খেলার মাঠে পাঠান, তারা অনুশীলন করুক। সেই বিবেকানন্দ কথা অনুযায়ী ফুটবল খেললে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, মন ভালো থাকলে পড়াশোনা করতে পারবে।
যারা মাঠে আসতে পারেননি লাইভ টেল এক্সক্লুসিভ খেলা দেখার জন্য চোখ রাখুন ইউটিউবে বা ফেসবুক পিওডি স্টুডিও এবং ফেসবুকে কিউট তানিশা ফেসবুক পেজে লাইভ এন্ড এক্সক্লুসিভ কিন্তু আপনারা দেখতে পাবেন।
এই আবেদন আমি অভিভাবকদের কাছে করব। তাই আজকে নপাড়ার যে ফুটবল উৎসব জমে গেছে।
অন্যদিকে শীতলা মাতা সংঘের সম্পাদক সুশান্ত দোলই এই প্রতিযোগিতা সম্পর্কে তিনি কি বলছেন শুনুন।
স্বর্গীয় ডাক্তার নিমাইচন্দ্র কুণ্ডু মহাশয় এবং স্বর্গীয় তারাপদ পাল স্মৃতির উদ্দেশ্যে এই খেলাটি হচ্ছে।
তাহলে ওনাদের পরিবারের পক্ষ থেকে কি সহযোগিতা
হ্যাঁ, ওনাদের পরিবার মধ্যে অবশ্যই সাহায্য হাত বাড়িয়ে দিচ্ছে। ওনারা পরিবার যদি সাহায্য না দিত তাহলে আমরা হয়তো এত বড় খেলাটা করাতে পারি।
কার কার পরিবার থেকে দেয় এটা?
আমরা নিমাই কুণ্ডুর পরিবার সুযোগ্য পুত্র, আমরা সম্মানীয় কৌশিক কুণ্ডু মহাশয়, ডক্টর কৌশিক কুণ্ডু মহাশয়, উনি আমাদের এখানে স্পন্সর করেছেন, 120 কম্বল দান করেছেন এবং 20,000 টাকা দিয়েছেন। আপনার তারাপদ পালের সুযোগ্য পুত্ররা আমাদের এখানে স্পন্সর করেছে এবং উনি তারাপদ পাল আমাদের মাঠের প্রাক্তন সভাপতিও ছিলেন, মানে ওনার নামই মানে মাঠে আমাদের ইয়ে করা আছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।